হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং আপনাদের সকলকে জানাই ঈদুল ফিতরের শুভকামনা। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের আলোচনা করব কে ছাগলের বাচ্চার লালন পালন কি করবেন। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি পশুপালক ও খামারি বন্ধুদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কেননা আপনি যদি বিজনেসে ভালো লাভবান হতে চান বা আপনি যদি চান কি আপনার খামারে লাভ হোক বা আপনি লাভজনক বিজনেস করতে চান, তার জন্য ছাগলের বাচ্চার লালন পালন করা পদ্ধতি জানা অবশ্যই আপনার জন্য প্রয়োজনীয়। কেননা আপনি যদি শুরু থেকে আপনার ছাগলের বাচ্চার লালন পালন সঠিকভাবে না করেন তো আপনি পরে গিয়ে লাভবান হতে পারবেন না। আপনি মনে করবেন আমি উন্নত মানের চিকিৎসা করব, ভালো ব্র্যান্ডেড ভিটামিন খাওয়ালেই আপনি যে লাভবান হবে সেটা নয়। শুরু থেকেই কিছু কিছু ছোট ছোট বিষয়ে খেয়াল রেখে ছাগলের বাচ্চার লালন পালন করলে আপনি অবশ্যই লাভবান হবেন। অনেক পশুপালক বন্ধু প্রথমে ছাগলের বাচ্চার খেয়াল রাখে না, প্রথমে কি করতে হয় সেটা জানে না, যার কারণে পরে গিয়ে বিজনেসে খুব অসুবিধা হয় বা ছাগলের বাচ্চা দুর্বল হয়ে যায়, ভালো হয় না, শরীরে মাংস লাগে না, গ্রোথ হয় না বা শরীরের বিকাশ হয় না। সেই ক্ষেত্রে সে মনে মনে ভাবে যে আমি পশু খামারি বা পশুপালক হতে পারবো না। প্রিয় বন্ধুরা, শিখার কোনো শেষ নাই, শিখার কোনো বয়স নাই। অবশ্যই আপনি শিখলে আপনি অবশ্যই পশু চিকিৎসা করতে পারবেন, পশুপালক ভালোভাবে হতে পারবেন, পশু খামারি হতে পারবেন, আপনার বড় খামার হবে, আপনার কাছে অনেক পশু হবে। তাই আপনাকে শিখতে হবে, শিখার শেষ নাই। আপনি বলবেন আমি সব জানি, কিন্তু তারই মধ্যে আট মিনিট বা দশ মিনিটের ভিডিওর মধ্যে কোন একটি কথা যেটি আপনার জানা নাই সেটিই হতে পারে আপনাকে উপকৃত করে রাখবে। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই শিখতেই থাকুন। তো প্রিয় খামারি বন্ধু ও পশুপালক বন্ধু, যখন আপনার ছাগলের বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পর প্রথমত করবেন কি, সেই ছাগলের বাচ্চাকে ভালোভাবে দুধ খেতে দেবেন তার মার। অবশ্যই আপনি যদি আপনার ছাগলের বাচ্চাকে ভালোভাবে দুধ না খাওয়ান, অনেক সময় কি হয়, ছাগলের বাচ্চা হলো আট দিন দশ দিনের মধ্যেই আপনি ছাগলকে বিক্রি করে দিলেন, বা আপনি খুব তাড়াতাড়ি হিটে উঠলেই আপনি ছাগলকে আপনি ক্রস করিয়ে দিলেন এবং ছাগল খুব তাড়াতাড়ি গাভীন হয়ে গেল এবং ছাগল দুধ দেওয়া বন্ধ করে দিল। সেই ক্ষেত্রে আপনি যে আপনার সেই ছাগলের যে দুইটি তিনটি চারটে বাচ্চা হয়েছে সেই বাচ্চা খুব দুর্বল হয়ে পড়বে। তাই অবশ্যই আপনি আপনার ছাগলের বাচ্চাকে দুধ খাওয়ার জন্য টাইম দিবেন, ভালোভাবে ছাগলের বাচ্চাকে দুধ খেতে দেবেন।
অবশ্যই ছোট ছাগলের বাচ্চায় খেয়াল করে রাখবেন কখন পাতলা পায়খানা হচ্ছে আপনি ট্রিটমেন্ট করবেন, বা কখন পেট ফেঁপে যাচ্ছে ট্রিটমেন্ট করবেন, বা জ্বর হচ্ছে যার কারণে ঝিমিয়ে থাকছে, ভালোভাবে দুধ পান করছে না বা রোদ্রে বসছে, এইগুলি ছোট ছোট বিষয়ে আপনি অবশ্যই খেয়াল রেখে আপনার বাচ্চাকে লালন পালন করবে। এবং যত তাড়াতাড়ি আপনার বাচ্চা এক মাসের হবে আপনি খুব তাড়াতাড়ি আপনার সেই ছাগলের বাচ্চাকে আপনি করবেন কি, একটি কৃমির ট্যাবলেট খাওয়াবেন এবং তারপরে মাসে কি ট্যাবলেট খাওয়াবেন, তারপরের মাসে তিন মাস পর পর চেঞ্জ করে করে, যেমন আমি অন্য একটি ভিডিওতে আপনাদের বলেছি কি কীভাবে আপনি ছাগলের বাচ্চাকে বা পরপর কিভাবে আলাদা আলাদা কম্পোজিশনের কৃমির ট্যাবলেট খাওয়াবেন। কেননা বন্ধুরা, ছাগলের পেটে খুব কৃমি হয়, যার কারণে অনেক অসুবিধা দেখা দেয়, আমরা ভাবতে পারি না। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ছাগলের বাচ্চাকে কৃমির ট্যাবলেট খাওয়াবেন, চেঞ্জ করে করে খাওয়াবেন, আলাদা আলাদা কম্পোজিশনের খাওয়াবেন। কোনো সময় অ্যালবেন্ডাজল কম্পোজিশনের খাওয়ালেন, তারপরে আপনি ফিনবেন্ডাজল প্লাস আইভারমেকটিনের খাওয়ালেন, কোনো সময় অক্সিক্লোজানাইড লিভোমাইসিল কম্পোজিশনের খাওয়াবেন। কেননা আলাদা আলাদা কৃমি থাকে, সেই ক্ষেত্রে আপনি এক কম্পোজিশনের খাওয়ালে সব কৃমি মরে না। তাই আপনি প্রথম মাসে আপনি একটি খাওয়ালেন, আর এক মাসে আর একটি খাওয়াবেন। এইভাবে আপনি আপনার ছাগলকে অবশ্যই কৃমিনাশক ট্যাবলেট বা সিরাপ খাওয়াবেন। সাথে সাথে করবেন কি, আপনার সেই ছাগলের বাচ্চাকে আপনি লিভার টনিক খাওয়াবেন, ভালো লিভার টনিক একটি কন্টিনিউ সাত থেকে দশ দিন বা পনেরো দিন নির্ধারিত মাত্রা অনুযায়ী খাওয়াবেন। এবং একটি আপনি ভিটামিন খাওয়াতে পারেন, যেগুলি আপনি এখন খাওয়ালে পরবর্তী সময়তে কাজ দিবে। প্রিয় বন্ধুরা, আমি আমার প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি কি আমি ছোট ছাগলের বাচ্চাকে কৃমির ট্যাবলেট এবং লিভার দিলাম, তার সাথে সাথে একটি ভিটামিন দিলাম যেগুলি ভিটামিন এইচ যুক্ত রয়েছে, যেমন আডারভিটা এইচ রয়েছে, মাল্টিস্টার এইচ রয়েছে, এইগুলির মধ্যে আমি একটি ভিটামিন দিয়েছিলাম। আপনি বিশ্বাস করবেন না, কিছুদিনের মধ্যে দুই থেকে তিন মাস পর ছাগলটি এত চিকন মোলায়েম এবং শরীর এত ভালো হলে দেখেই সুন্দর লাগতে লাগলো। তো সেই রকম আপনারা করবেন এবং আপনি খুব তাড়াতাড়ি রেজাল্টের দিকে যাবেন না, আপনি এভাবে আপনার ছাগলের বাচ্চাকে লালন পালন করবেন। দেখবেন আপনার ছাগলের বাচ্চার কি হচ্ছে, ছাগলের বাচ্চার শরীরে চামুকুন বা উকুন বা এঁঠনি এইগুলি হচ্ছে কি হচ্ছে না। অবশ্যই যদি চামুকুন হয় তো আপনি আলাদা আলাদা কম্পোজিশন আর আলাদা আলাদা কোম্পানির রয়েছে ফ্লুমেথোফুরিন, এই কম্পোজিশনের এই তেল জাতীয়টি আপনি অর্থাৎ লিকুইডটি আপনি আপনার সেই ছাগলের বাচ্চার শরীরে দিবেন। আমি অবশ্যই ভিডিও আপনাদের সামনে আলোচনা করব যে ছাগলের বাচ্চার উকুন বা চামুকুন হলে আপনি কি করবেন। এর আগেও আমি ভিডিও করেছি, অবশ্যই আপনারা দেখবেন। তো আপনি ছাগলের বাচ্চার উকুনকে মারার জন্য আপনি অবশ্যই এটি করণীয়টি করবেন, বা আপনি সাবান দিয়ে আপনার সেই ছাগলের বাচ্চাকে আপনি স্নান করিয়ে নিতে পারেন। এইভাবে আপনি যদি আপনার ছাগলের লালন পালন করেন, ছোট ছোট বিষয়ে যদি আপনি খেয়াল রেখে আপনি যদি লালন পালন করেন, আপনার ছাগল আস্তে আস্তে গ্রোথ হবে। আপনি বিশ্বাস করুন, ছয় মাস যদি এভাবে আপনার সেই ছাগলের বাচ্চার লালন পালন করেন, সঠিক সময়ে আপনার ছাগলের বাচ্চাকে কৃমিনাশক ট্যাবলেট দেন, লিভার দেন, সাথে সাথে আপনি দেখছেন যে কখন জ্বর হচ্ছে নাকি, কখন সর্দি কাশি হচ্ছে নাকি, পাতলা পায়খানা অনেক সময় হয়ে থাকে ছোটো বাচ্চার, আর পাতলা পায়খানা হওয়ার কারণ হচ্ছে কৃমির জন্য পেট ফেঁপে যাচ্ছে। এইগুলি বিষয়ে আপনি খেয়াল রাখবেন, চামুকুন মারছেন এবং অবশ্যই ছাগলের বাচ্চাকে আপনি ভালোভাবে তার টাইম মতো আপনি তাকে দুধ খেতে দিলে আপনার ছাগলের বাচ্চা খুব তাড়াতাড়ি গ্রোথ হবে, ওজন বাড়বে, চিকন মোলায়েম হবে এবং শরীর ঝকঝকে চকচকে হবে এবং আপনি বিজনেসের লাভবান হবেন। তো এইভাবে আপনি যদি আপনার ছাগলের লালন পালন করেন, অবশ্যই পশু খামারি বা পশুপালক আপনি লাভবান হবেন আপনার বিজনেসে। বা আপনি যে ভাবছেন কি আমি এই ছাগলের বাচ্চাগুলিকে, এই খাসিগুলিকে কুরবানির সময় গিয়ে বেচবো বা নেক্সট বারের জন্য আমি এখন থেকে তৈরি করব, তো এইভাবে যদি আপনি তার পিছে কাজ করেন, তার পিছে যদি কর্ম করেন, মেহনত করেন, অবশ্যই আপনার ছাগলের বাচ্চা ভালো গ্রোথ করবে। প্রিয় বন্ধুরা, আমার একমাত্র উদ্দেশ্য আপনাদের অবগত করা, আপনাদের জানিয়ে দেওয়া, আপনারা যাতে লাভবান হতে পারেন, এটাই আমার উদ্দেশ্য। তাই যদি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কী সম্পর্কিত ভিডিও চাইছেন। আমি অবশ্যই আপনাদের কমেন্ট দেখে ভিডিও বানাবো। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।